দর্শক শ্রোতা, কি দেশে বসবাস করতেছে, রাজনৈতিক ব্যক্তি বলেন, যে কোনো ব্যক্তিবর্গ বলেন, তারা প্রতিনিয়ত এত ধরনের ম্যাজিক দেখে যে না হেসে থাকতে পারলাম না, একটু হাইসালই। যাই হোক, নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আস্থা বেশি থাকে, এই কথাটি বলেছেন আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তাকে আপনারা সবাই চিনেন, বিএনপির বড় নেতা। তার কথাটার গুরুত্ব অপরিসীম যদি আপনি ব্যাখ্যা করতে পারেন। এবং তিনি বলতে চাচ্ছেন নির্বাচিত সরকারের প্রতি নাকি বিনিয়োগকারীদের আস্থা আছে, অথচ আজকে আশিক চৌধুরী নামে এই বান্দা আজকে বিনিয়োগ ব্যাপারে যে প্রেজেন্টেশন করেছেন, যে প্রেজেন্টেশন দিয়েছেন, যে উপস্থাপনা করেছেন, সেটা সবার হৃদয় জুড়িয়ে গেল। ডক্টর ইউনূসের কারণে এখন প্রত্যেকটা দেশ থেকে বিনিয়োগকারীরা বাংলাদেশে ঝুঁকতেছে ব্যবসা করার জন্য, বিনিয়োগ করার জন্য। অথচ গত কয়েক দশকে বা গত কয়েক সরকার তো আপনার দেশ পরিচালনা করে চলে গেছে। সরকারের আমলে কিন্তু বাংলাদেশে কোনো বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে করতে স্বস্তি পান নাই বা তেমন একটা আস্থা তারা তৈরি করতে পারেন না বিনিয়োগকারীদের জন্য, যে বিনিয়োগকারীরা বিনিয়োগ করে এখান থেকে লাভবান হবে বলে তাদের মনে হতো না। কারণ এই দেশটা হচ্ছে লুটপাটের দেশ। বিনিয়োগকারীরা যে বিনিয়োগ করে তাদের বিনিয়োগটা লাভ লভ্যাংশ সহ এখান থেকে তুলতে পারবে, সেটার বিশ্বাস আস্থা তাদের ছিল না। কারণ জান এটা লুটপাট হয়ে যেতে পারে, এটা লুটপাটের বাংলাদেশ। এখন আমির খসরুর এই কথাটি শুনে, আমির খসরু সাহেবের এই কথাটি শুনে রীতিমতো সবাই কেউ গাছ থেকে পড়তেছেন, কেউ নদীতে গিয়ে ঝাঁপ দিতেছেন। আসলে এই ধরনের কমেডিও তারা করতে পারে। যাই হোক, সেখানে আমরা একটি কমেন্টস দেখে আসি। এক ভদ্রলোক কমেন্টস করেছেন, 2009 সালে জাতীয় নির্বাচনে শেখ হাসিনা কিন্তু নির্বাচনের মাধ্যমে বৈধভাবে ক্ষমতা এসেছে, তারপরেও কেন বিদেশিরা তার উপর আস্থা রেখে বিনিয়োগ করে নাই? এ পার্টি বলেন, ভি পার্টি বলেন, সফল হচ্ছে খাই খাই, সকল হচ্ছে খাই খাই পার্টি। আসলে কথাটা বাস্তব। বৈধভাবে নির্বাচিত সরকারের উপরও বিনিয়োগকারীরা আস্থা পায়নি, কারণ বিনিয়োগকারীরা যখন একটা বিনিয়োগ করে, ব্যবসায়িকরা কিন্তু মাল ঠিকই চিনে যে কোন মাল কেমন, যে কোন ব্যক্তি কেমন। যাই হোক, অনেকে গালিগালাজ করতেছে, সেদিকে যাচ্ছি না। তো যাই হোক, গত 53 বছর তো নির্বাচিত সরকার তো ছিল, তখন তো কোনো কোম্পানি আসতে দেখে নাই। উল্টো নাকি স্যামসাং প্রতিষ্ঠান, স্যামসাং কোম্পানি বড় অঙ্কের একটা বিনিয়োগ এই গত আওয়ামী লীগ সরকারের কারণে হাতছাড়া হয়ে গেছে, যে কিনা বাংলাদেশে বিনিয়োগ না করে ভিয়েতনামে তারা বিনিয়োগ করছে। বুঝতে পারে নির্বাচিত সরকারদের অবস্থা। এখন শুধু ডক্টর ইউনূসের ক্ষমাখানি দেখা বিনিয়োগকারীরা সাহস পাইতেছেন, আস্থা পাচ্ছেন যে এই ব্যক্তিটা আছে মানে আমাদের আর কোনো কিছুই লাগবে না, আমাদের 100% ভরসার ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি, নিশ্চিন্তে তারা বিনিয়োগ করতে আগ্রহী হচ্ছেন। শুধু দেখেন খেলা কি ঘটে। যাক, বর্তমান সময়ে নামি দামি কোম্পানিগুলো বিনিয়োগ করতে আগ্রহ দেখায় কেন জানেন? অনির্বাচিত সরকার হওয়ার পরেও তাদের আস্থা আছে বলে আজ বিশ্বের নামি দামি কোম্পানি বাংলাদেশ বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করতেছে, যেটা আপনি আজকে আমাদের সেই সম্মানিত আশিক চৌধুরী সাহেবের প্রেজেন্টেশন আপনারা সেটা বুঝতে পেরেছেন।
তাই এই ধরনের কমেডিয়ান বক্তব্য না করাই ভালো।